চল বন্ধু, এখানে একটা গরুর দুধের চা বিক্রি করে, চা খেয়ে আসি, অনেকদিন পর আসছোস।
ठीक है, समझ गया।
তাই নাকি?
চল।
চল তাহলে। ওই তো রাজুকে দেখা যায়, অনেকদিন পর দেখা, ওরে নিয়ে যাই চল সাথে করে।
দাঁড়া বন্ধু, দাঁড়া দাঁড়া, রাজুর সামনে যাওয়া যাবে না, ও অনেকদিন হয় আমার থেকে টাকা পায়, এখন যে কোনো বাহানা দিয়ে এখান থেকে কেটে পড়তে হবে।
কিরে বন্ধু, দাঁড়িয়ে দেখছিস কেন, যাবি না?
বন্ধু তুই জানোস না, রাজুর থেকে আইস রোগ হইছে,
কি কি হয়েছে? কি বলস, আইস রোগ এটা কি রোগ?
ছোঁয়াছুঁয়ি রোগ, যার সাথে বাজে তারই নাকি বলে হয়।
কি বলস?
ও এই দেখোস না, এই তো রোদে দাঁড়াই থাকছে, তুই থাক আমি বাগি।
কি কস?
ও।
কিরে, তোরা এখানে দাঁড়াইছিস কেন? আর বেটা এদিকে আয়।
না বন্ধু তুই থাক, আমরা আসতেছি।
কিরে বেটা, তোরা দুইতেছিস কেন? আরে বেটা দাঁড়া বেটা। আরে তুই টাকা সামনে ফেরদুস দাঁড়াস না বেটা। এই কইছিস বেটা, ধরে বেটা।